তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে আমাদের এখানে একটা মানে অনুষ্ঠান বলতে কি একটা মিটিং হবে। তো এটা পার্টিগত দিক থেকেই হবে, এইসব নিয়ে আমার কোনো ইন্টারেস্ট নেই। তো তবুও একটা বাড়ি থেকে অনেক লোকজন আসবে, ওখানে মিটিং দেখতে আসবে, মিটিং হবে, একটা আলাদাই একটা ব্যাপার। ব্লগটা খুবই ভালো হতে চলেছে। তো চলো সকাল সকাল সবর সবর রান্না বান্না করে নেব। আর অনেক কাজ আছে আজকে, অনেক কাজ আছে। সবর সবর রান্না বান্না করে কাজকর্ম গুছিয়ে একদম রেখে দেবো। আর পেনও পাই আজকে শেষ, পেনের বস্তা আর সামান্য মাত্র পেন আছে, খালি ক্যাপ পরালে আমার হয়ে যাবে। তো রেডি করে রেখেছি, তো ওই পেন কটা করবো, আগে বাড়ির কাজকর্ম কটা গুছিয়ে নিই। তো কালকে রাতে চুলটা বেঁধে শুইনি, চুলটা খুলে শুয়েছিলাম, প্রচণ্ড পরিমাণে জট পড়ে গেছে চুলে, মানে ছাড়াতে পারছি না। তার জন্য আগে ভাবলাম আগে চুলটাকেই রেডি করি, তারপরে কাজকর্মের দিকে যাব। তো আমার মেয়ে এখনও ঘুমাচ্ছে, ও এখনও ওঠেনি। তো যাই হোক, ও ঘুমাচ্ছে ঘুমাক, আমি আমার কাজকর্মগুলো করে নিই। তো চলো চুলটা আগে বেঁধে নিই। কত কত চুল ওঠে দেখো, খালি আমার কত চুল ওঠে। আমার বিয়ের আগে কত চুল ছিল, এখন যা আছে এর তো মানে তিন ডবল, এর তিন ডবল, কম করে বললে তিন ডবল, কিন্তু এর চেয়েও বেশি। আমার যখন 8-9-এর ফটো দেখি তখন চুলটা কত আমার হেলদি ছিল, কত হেলদি ছিল, কি মোটা বিনুনি হতো দুদিকে। স্কুলে যেতাম দুদিকে বিনুনি করে, দুদিকে কত মোটা বিনুনি হতো। এখন সে কোথায় চলে গেছে চুল, কিছুই নেই, কিছুই নেই। এখন একদম পুরো মানে কুকুরের লেজ তবু মোটা আছে, এখন পুরো টিকটিকির লেজ হয়ে যাচ্ছে। বুঝতে পারছো তো চুলের মানে কি অবস্থা, কদিন পরে যে কি হবে আমি ভেবেই পাই না। আমি না কোথায় কোন জিনিসটা রাখি তাড়াহুড়োতে একদম খুঁজে পাই না। এই কানেরটা কোথায় রেখেছিলাম ভুলে গেছিলাম, খুঁজে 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 বের করলাম। ওই জন্য কেমন করে ও বলে, গুছিয়ে যখন রাখতে পারবি না পরবি না, এরকম বলে আমাকে।
কী করবো বলো, সোনার কানের তো আমরা মেয়েরা সোনার কানের পরে সব জায়গায় যাই না। এবার যাদের অনেকগুলো আছে আলাদা কথা, বাট আমি সোনার চেয়ে কেনাটাই খুব পছন্দ করি। কোথাও গেলে সোনার কানেরটা খুলে কেনার কানের পছন্দ মতো ম্যাচ করে, অক্সিডাইজের হোক বা গোল্ডেনে হোক, সে যেমন পরবো ম্যাচ করে একটা কেনা সুন্দর কানের, তার সাথে গলার সেট, এভাবে পরে আমরা বাইরে যাই। এবার তখন ধরো একটা কোথাও যাচ্ছি, তাড়াহুড়োতে রেডি হয়ে কোথাও যাচ্ছি, তো সেই ক্ষেত্রে মানে তাড়াহুড়োতে কোথায় রেখে যাই কানের বলো, যে কোনো জিনিস বলো সোনার, তো কোথায় রেখে যাই সেগুলো আর মানে এসে আমার মনেই থাকে না, তো সেটাকে অনেক খুঁজতে হয়। তবে ফেলে দিই না, রাখি কোনো একটা জায়গাতে গুছিয়ে রাখি। তো সেই জায়গাটা এবার কোথায় রেখেছি, ধরো কোনো একটা কৌটোতে রাখলাম, ধরো এরকম একটা কোনো কৌটোতে রাখলাম, তো এইটা এবার কোথায় রেখেছি সেটা আমাকে এবার খুঁজে বার করতে হবে, আর ওইটা আর মনে থাকবে না। তো চলো কাজকর্মগুলো করে ফেলি। ঘর দাবাটা পরিষ্কার করলাম, তো এবারে কলে জল এলে বাসনগুলো মাজবো। তার আগে ভাবছি যে কলে এখনও জল তো আসেইনি, জানি না সকালে দেবে কি। এই কলটাও মাঝে মাঝে খুব প্রবলেম করে, সকালে হাফ দিন জল দেয় আর দেয় না, তো মনে হচ্ছে না আজকে দেবে বলে। তো যাই হোক, পেন কটা আগে করে নিই, তারপরে ওদিকের কাজে যাব। এই তার আম কুড়াচ্ছি, আম।
তো মাছ কটা কাটলাম, এবার এটাকে রেখে দেবো, দিয়ে জামাটা পাল্টে নেব। তো ড্রেসটা চেঞ্জ করে নিলাম, জামাটা পাল্টে নিলাম, কারণ মাছ কাটতে কাটতে মাছের রক্ত ফক্ত ঠিক এসেছিলো, আঁশটে গন্ধ বেরোচ্ছে, কেমন জামা থেকে ভিজেও গেছিলো মাছ ধুতে ধুতে, তার জন্য পাল্টে নিলাম। তো আর রান্না করব, রান্নার পালা। তো আজকে রান্নাটা তোমাদেরকে বলে দিই, পটল দিয়ে, আলু দিয়ে আর ওই কাতলা মাছ দিয়ে তরকারি হবে, ঝোল মতো হবে। আর একটু আমের চাটনি করার ইচ্ছা আছে, দেখি কি করতে পারি। আপাতত আজকের এই হবে। চলো আনাজগুলো কেটে নিই। আনাজ কাটতে বসে পড়েছি। এই যে পটল, এখানে পটল আর কাঁচা লঙ্কা আছে। দুটো, তিনটে, পটলগুলোর সাইজ কিন্তু আজকে হেভি বড় বড় তরকারিতে। কাঁচা লঙ্কা নিয়ে আস। রান্নাটা করতে পারলে যেন বাঁচি। পটলটা আবার ফাটা, বললাম এটা পাল্টে দাও।
তো একটু দেখি মাকে ফোন করি, মায়ের জন্য মনটা কেমন করছে একটু ফোনটা করি, তারপরে আবার আসছি। ততক্ষণ আনাজ কাটা কেটে নিই, চলো দেখতে থাকো। সবেমাত্র আঁচটা ধরিয়ে আলু ভাজি, প্রচণ্ড খিদে পেয়েছে, আলু ভাজবো আর আমার মেয়ের জন্য একটু ডিম ভেজে দেবো, দিয়ে পান্তা আছে দুটো মুড়ি মিশিয়ে খাবো। আর এদিকে ফোনের চার্জও শেষ হয়ে গেছে, চলো ফোনের চার্জটা দিয়ে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি। তরকারি হয়ে গেছে, ভাতটা বসিয়েছি, ভাতটাও এক্ষুনি ফুটে যাবে, জল গরম হয়ে গেছে। আর ভাতটা বেশিক্ষণ লাগে না, ফুটে গেলেই একটু পরে 2 মিনিট পর লাবিয়ে নিতে হয়। তো ভাতটাও হয়ে যাবে এক্ষুনি, মানে রান্না আমার কমপ্লিট। আর কলেতে জল এলো, মানে কি বলবো 10 সেকেন্ড পর্যন্ত জল ছিল না, এলো মানে চলে গেল, ড্রামটা বসালাম আর চলে গেল। কখন আসে আবার কে জানে। বাসনগুলো মাজতে হবে, চান করবো। আর এ তো আজকে কখন থেকে খালি বলছে চান ও মা চান ও মা চান, তাহলে করি সে কলে জলটা আসুক, দেখি কি হয়, কখন আসে জলটা। চলো দেখি আবার যখন বাসন মাজবো আসছি তোমাদের সামনে। একটু পাখা চালিয়েছিলাম, বন্ধ করে দিলাম, পাখাটা এত জোরে আওয়াজ হয় না, কোনো কথা শুনতেই পাবে না, এত জোরে আওয়াজ হয়, সাঁ সাঁ করে আওয়াজ হয়। চালালাম তো চালালাম, আর কোনো কথা শুনতেই পাবে না, প্রচণ্ড আওয়াজ হয়, তার জন্য বন্ধ করে তোমাদের সাথে ভয়েসটা দিলাম। চলো এখন একটু পাখা তলায় শুই। এত গরম হচ্ছে ভালো লাগছে না, একটু আম ছিল ভাবলাম কেটে খাই, আজকে নিলাম 1.5 কিলো আম নিলাম, ভাবলাম একটু কাটিয়ে চাটনি করে ভেবেছিলাম, চাটনি করিনি, আম সেদ্ধ বসিয়ে দিয়েছি, শরবত বানাবো, তার জন্য দুটো আম কেটে সেদ্ধ বসিয়ে দিয়েছি হাঁড়িতে, আগুন ছিল, আর এই দুটো কেটে এনেছি, খাবো, চলো খাই। আম খাও, ভালোই লাগে আম খাও। ওটা ঝাল, এইটা খা, ঝাল।
আচ্ছা আচ্ছা না, আম ভালো ভালো, এক ফোঁটা টক লাগছে না। দেখো আমারও যেমন টক লাগে না, আমার মেয়েরও লাগে। কামড়ে কামড়ে খেয়ে নেবে, কচ মচ করে কাঁচা আম খেয়ে নেবে। ভালো লাগছে আমটা, আর একটা কেটে ফেলি। কাঁচা আম খুব প্রিয় একটা জিনিস। এই হচ্ছে আমগুলোর সাইজ। বস, আর খাবে? দাঁড়াও কাটি। কি হয়েছে? কাটি দেবো তো, ছাড়াই, গায়ে খোলা ছাড়াতে হবে না। ও আবার বলে গোটা গোটা খাবে। বসো বসো, যাচ্ছি, বসো। আমটা খুব সুন্দর খেতে, একটু বোড়া বসে গেছে। আমটা একদম মচমচে। তো আম তো খাওয়া হলো, তো এবার কখন কাজকর্ম হবে ভেবেই পাচ্ছি না। কখন চান করবো, কখন বাসন মাজবো, কলে জলও আসেনি, কি হবে ভগবান জানে। এই একটা যেন রোজগারের সমস্যা হয়ে দাঁড়িয়েছে, কলে জলই দেবে না, জলই দেবে না। দেখি একটু রেস্ট নিই পাহাড় তলায়, কষ্ট হচ্ছে, তারপরে আবার আসছি।
অবশেষে অনেক বেলা করে কলে জল দিয়েছিল, তার জন্য কাজকর্ম তাড়াতাড়ি করে সেরেছি, তোমাদেরকে দেখাতে পারিনি। তো দেখো এখন বাজে 3:30 আর আমি চলে এসেছি। এসে দেখছি যে একটাও বসার জায়গা ফাঁকা নেই, দাঁড়িয়ে থাকতে হবে, কি কষ্টকর ব্যাপার। আর এখনও আমাদের সেলিব্রিটি সাহেব এসে পৌঁছায়নি। এখন হচ্ছে আমাদের আশপাশে যারা মানে পাড়ার সদস্য আছে থাকে নানান রকম সদস্য প্রধান, তাদের নিয়ে বক্তৃতা হচ্ছে। আর কত লোক, খালি দেখো কত লোক এসেছে, আমি তো দেখেই হয়ে গেছি এত লোক। আমি তো ভেবেছিলাম জায়গা ফাঁকা থাকবে, গিয়েই বসে পড়বো টুক করে। এখানে এসে দেখছি বাবা কোনো প্লেসই নেই, কোনো প্লেসই নেই। আর এই হচ্ছে আমাদের সেলিব্রিটি সাহেব। তো এনাকে কে কে চেনো, কে কে চেনো কমেন্টে জানিও। আর দেখো সেলিব্রিটি বলেছি বলে অনেকেই বলতে পারো যে ইনি তো বই করে না, সিনেমা করে না, কিন্তু সেলিব্রিটি কেন? আর আমি বলবোই না বা কেন সেলিব্রিটি। দেখো এনাকেই দেখার জন্য, এনার বক্তৃতা শোনার জন্য কত মানুষ কত দূর থেকে এসেছে, এত ভিড় হয়েছে। তাহলে সেলিব্রিটির চেয়ে কোনো কি কম অংশে? দেখো কত লোক ফটো তুলছে, কত কি করছে, এটা সেলিব্রিটির চেয়ে কোনো অংশে কম? তাই বললাম সেলিব্রিটি, তোমাদেরকে এটা ক্লিয়ার করে দিলাম। তো চলো এখন হচ্ছে একটু ওনার বক্তৃতা শুনবো, শুনে টুনে বাড়ি যাব। এসেছি যখন তখন তো বক্তৃতা অবশ্যই শুনবো। এখন হচ্ছে সংবর্ধনা দেওয়া হচ্ছে নানান রকমভাবে নানান জিনিস দিয়ে। তো অনেক লোক এসেছে, অনেক লোক। আর আমার তো দাঁড়িয়ে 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 পায়ে ব্যথা করছে, পুরো পাটা ব্যথা করছে, মনে হচ্ছে কোথায় বসি কোথায় বসি। তবে একদম লাস্টে আমি বসার সিট পেয়েছিলাম, তোমরা দেখতেই পাবে। তো চলো এনার একটু বক্তৃতা শুনে নিই। আর আমি একা কেন শুনবো, তোমরাও একটু শুনে নাও।
বয়স্ক মানুষ আছে, অভিভাবকগণ আছে, তারা বার্ধক্য ভাতা আশা করছে, কিন্তু আমরা দিতে পারছি না। তখন আমাদের প্রিয় নেতা, প্রিয় সাংসদ অভিষেক ব্যানার্জি মহোদয় বলেছিলেন, ঠিক আছে, ফতেপুরের মাঠে এসে বলেছিলেন যে ডায়মন্ড লোকসভা কেন্দ্রে যত 60 বছরের ঊর্ধ্বে বয়স্ক মানুষ আছে তাদের প্রত্যেকের বার্ধক্য ভাতার ব্যবস্থা করবে বলেছিলেন। মুখে শুধু উনি বড় বড় কথা বলে না, মাইকে শুধু বড় বড় কথা বলে না, উনি বাস্তবে সেটা প্রমাণ করেন। তাই উনি আজকের এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে সবচেয়ে কম হলে 76,000 মানুষকে উনি বার্ধক্য ভাতার ব্যবস্থা করেছেন। সেই মানুষটা, সেই ব্যক্তিটা আজকের আমাদের ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে জোড়াফুল চিহ্নের প্রার্থী হয়েছে। তাই তার হাতকে শক্তিশালী করার জন্য আমাদের প্রত্যেককে কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধ হয়ে ভ্রাতৃত্বের বন্ধনের মাধ্যমে আমাদের 1 জুন সব ভোট জোড়াফুল চিহ্নে ফেলতে হবে। একটা ভোট যাতে বাইরে না যায় সেইভাবে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, সেইভাবে আমাদেরকে লড়াইটা করতে হবে। আর আপনারা জানেন আজকে গোটা ভারতবর্ষ জুড়ে প্রায় 530টা সাংসদ আছে। আজকের কোন সাংসদের বুকের পাটা নেই, কোন এমন স্বয়ং নরেন্দ্র মোদী।
অবশেষে ওনার বক্তৃতাও শেষ হলো, আর আমাদের দাঁড়িয়ে থাকার কষ্টটাও একটু শেষ হলো। তো দেখো এখন সবাই হু হু করে বাড়ি যাওয়ার জন্য রেডি। আর আমি এই যে বললাম সবার লাস্টে বসার সুযোগ পেয়েছি, সবাই চলে যাওয়ার পর আমি এখন বসেছি। সামনে বড় ফ্যান আছে, স্ট্যান্ড ফ্যান, খুব সুন্দর দারুণ হাওয়া হচ্ছে, তার জন্য বসেছি। আর এখানে আমার মেয়েকে একটু রাগানো হচ্ছে, ও বাড়ি যাবে না, আইসক্রিম খাবে বলে কাঁদছিল, তাই ওকে একটু রাগানো হচ্ছিল। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে তো পুরো কোমর ব্যথা হয়ে গেছে, ব্যথা হয়ে গেছে। একটু বসে বসে হাওয়া খেয়ে শরীরটাকে রেস্ট নিয়ে দিই, রেস্ট একদম রেস্ট করে নিচ্ছি, যাতে হেঁটে বাড়ি যেতে পারি। আমাদের এখান থেকে বাড়ি খুবই কাছে, একটু সামান্য মিনিট তফাৎ। তো দেখো বসে থেকে এখন আমার বাড়িতে এসেই গেছি, সামনেই বাড়ি, এটা এবার রাস্তাটার সামনে ওপারেই আমাদের বাড়ি। আর এই যে ফুলটা আমার মেয়ে নেবে বলছিল, তো একটা প্রধান সাহেব দিয়েছে ফুলটা আমার মেয়েকে, তো ফুলটাকেই নিয়ে যাচ্ছি। আর ফুলটা এখনও আমাদের বাড়িতে আছে এখনও। এই মিটিংটা হয়েছে রবিবার, আর আমার ভিডিওটা কবে দেবো জানি না, বলে দিলাম রবিবার। তো ফুলটা আমি নিয়ে একটু কেরামতি করছিলাম, তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর ভিডিওটা একটু লেটে পোস্ট করছি, কারণ সময় ছিল না এডিট করার, তার জন্যই লেটে। তো চলো ভিডিওটা বড় করবো না, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।